বোধ করি যে ভাষায় আমরা কথা বলি যে ভাষা নিয়ে সারা পৃথিবীর মানুষ গর্ববোধ করেন সেই বাংলা ভাষাকে আজকে বাংলার বাইরে বিভিন্ন মানুষকে এই ভাষায় কথা বললেই কখনো বাংলাদেশি বলা হচ্ছে কখনো বাংলা বিদ্বেষী বলা হচ্ছে কখনো বাংলার ভাষাকে ছোট করে দেখানো হচ্ছে কখনো এই বিজেপির নেতারা তারা আজকে বাংলাকে কোনো ভাষাই বলছে না বাংলা কোনো ভাষাই নয় এই ধরনের মন্তব্য করছে আজকে তার বিরুদ্ধে বাংলার জননেত্রী যিনি বাংলার মানুষের অভিভাবিকা তিনি গড়িয়ে উঠেছেন প্রতিবাদে সামিল হয়েছেন লড়াই আন্দোলনে সামিল হয়েছেন সোশ্যাল মিডিয়া বিভিন্ন টিভি নিউজ চ্যানেলের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি বাংলার বাইরে যে সমস্ত শ্রমিকরা যে সমস্ত মানুষেরা নিজের জীবিকা অর্জনের জন্য বাইরে কাজ করেন তাদেরকে আজকে রাস্তায় ধরে ধরে মারা হচ্ছে বিভিন্ন জায়গায় তাদেরকে আটক করে রাখা হচ্ছে কখনো তাদেরকে বিভিন্নভাবে বাংলাদেশি বলে তাদের উপরে নির্মমভাবে আক্রমণ অত্যাচার করা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা হচ্ছে কখনো ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার চক্রান্ত কখনো জোর করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে বলে সেই চেষ্টা করছে আজকে আমরা যারা বাঙালি বাংলার মানুষ তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে আমাদের শ্রমিকরা কাজ করছে তাদেরকে আজকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বাংলায় কথা বললেই কখনো তাদের বাংলাদেশি বলা হচ্ছে বাংলায় এসে বাংলাকে বাংলা ভাষাকে অপমান করছে বিজেপির নেতারা আজকে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্ন নির্মম অত্যাচার হচ্ছে শারীরিক মানসিক সামাজিক ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এর প্রতিবাদে সারা বাংলা জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জি উঠেছে দলের নির্দেশে আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করছি বাংলা এবং বাঙালি জাতি এবং বাংলা ভাষাভাষী মানুষের উপরে এই আক্রমণের প্রতিবাদে সারা বছর ধরে আন্দোলন প্রতিবাদ দেখুন আমি ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকাকে যে কাজ করতে দেখছি সেই কাজটা দেখে মনে হচ্ছে তিনি ফটো করছেন তার কিছু ওই বিধায়িকার কাজ কিন্তু কয়েকটা শাড়ি কাপড় নিয়ে গরিব মানুষকে দিয়ে তাদের ফটো তুলে ফেসবুকে ছাড়ানো হয় আজকে আজকে বছর হয়ে গেল উনি তার কোনো আমরা দেখতে পাচ্ছি না পাঁচ হয়েছেন সামনে ভোট আসছে উনি কয়েকটা কাপড় বিলি করার জন্য ফটো সেশন করছেন আজকে তাকে মানে দেখে মনে হচ্ছে যে তুমি কোনো সিনেমা বা সিরিয়ালের নাটক করতে আমি বলবো তাকে মানুষের কাজ করুন আর না হলে আপনি যেখানে ছিলেন সেখানে ফেরত যান